আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চমতলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার একটি লেডিস নাইট ড্রেস দেখাবো, খুবই চমৎকার, এগুলো শীতের কালেকশন। আর এই ড্রেসটা ঘরে বাইরে দুইভাবে আপনারা পরতে পারবেন। এটার কলারটা দেখেন অনেক সুন্দর, শার্ট কলার স্টাইলে। আর সাইডে কিন্তু দেখেন হাতের সুতায় কাজ করা, অনেক চমৎকার। ড্রেসটা কিন্তু খুবই আনকমন। এখানে শো বাটন আপনারা পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা শো বাটন দেওয়া আছে, অনেক চমৎকার। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনে কিন্তু একটা বাটন দেওয়া আছে। আর নিচের স্টাইলটা কিন্তু আপনার টেল কাট স্টাইলে পাচ্ছেন। উপরের পার্টটা কিন্তু একটু শর্ট থাকবে, পেছনের পার্টটা কিন্তু লং থাকবে। দেখেন সম্পূর্ণ কিন্তু এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, হাতের সুতার কাজ করা, অনেক চমৎকার। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি আপু। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, কাপড়টা কিন্তু অনেক উন্নত মানে, খুবই চমৎকার ড্রেসটা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের এখানে কিন্তু একটা কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, এটা খুবই কমফোর্টেবল, ইজিভাবে চলে আসবে।
ইজি।
আর নিচের প্যানেলে খুব সুন্দরভাবে দেখেন হাতের সুতায় কাজ করা, অনেক চমৎকার। আর এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে আপু?
এটা ভাইয়া নেই, ফর্টি টু আছে, তিনটাই সাইজ।
এগুলো ফ্রি সাইজের মধ্যে মনে হয়, হ্যাঁ সাইজ দেখা যাচ্ছে ফর্টি টু, ওকে।
সরি আমি একটু দেখাই, forty two forty two সব ফর্টি টুর ভিতরেই আছে।
আচ্ছা আচ্ছা, forty two, বিয়াল্লিশ আর চৌচল্লিশ, হ্যাঁ ওটা চৌচল্লিশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, চৌচল্লিশ আর বিয়াল্লিশ।
গাইস আপনারা এগুলো বিয়াল্লিশ আর চৌচল্লিশ বডির মাপে অর্ডার করতে পারবেন। আমি কালারগুলো দেখাচ্ছি, এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো কিন্তু শীতের নাইট ড্রেস, কাপড়গুলো কিন্তু খুব কমফোর্টেবল। আর কাপড়গুলো কিন্তু আপনারা এখানে ভারী কাপড়ের মধ্যে পাচ্ছেন, একটু মোটা কাপড়ের মধ্যে পাচ্ছেন, যে আপনারা শীতের মধ্যে পরে কমফোর্ট পাবেন। আর এগুলো ঘরে বাইরে দুইভাবেই আপনারা পরতে পারেন, ফ্যাশনেবল।
প্রিন্টে কাজ করা আছে ভাইয়া খুব সুন্দরভাবে, দেখছেন
আর এটার বডিতে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, একই কালারের সুতোর কাজ করা, খুবই চমৎকার দেখেন। আর ব্যাক সাইডটাও দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা।
ব্যাক
আর এটার প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, এটার প্যান্টটা অনেক গর্জিয়াস থাকবে।
অনেক সুন্দর।
এই যে দেখেন প্যান্টের কাপড়ের উপর থেকে সম্পূর্ণ নিচ পর্যন্ত কিন্তু এরকম সুতোর কাজ করা, অনেক চমৎকার। সম্পূর্ণ কমপ্লিট সেট পেয়ে যাচ্ছেন প্যান্ট সহকারে। তিন নম্বর কালারটা দেখাচ্ছি, যারা হোয়াইট কালার পছন্দ করেন, এই যে দেখেন এটা হোয়াইটের মধ্যে অনেক চমৎকার দেখেন, টেলকাট স্টাইলে কিন্তু ড্রেসটা কিন্তু টেলকাট স্টাইলে পাচ্ছেন।
হোয়াইট লাভার যারা তাদের জন্য
হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এটার প্যান্ট একটু দেখি, এটার প্যান্টের মধ্যে কাজ করা আছে। এগুলো কিন্তু শীতের নাইট ড্রেস, আপনারা চাইলে ঘরে বাইরে দুইভাবেই এই ড্রেসগুলো পরতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। আপনারা এসকিওর ফ্যাশন হাউস থেকে সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দোকানের নাম বলছি এসকিওর ফ্যাশন হাউস, শপ নম্বর হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।